আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। না জেনেন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আগামীকাল অমাবস্যা। আজকে কমেন্ট সেকশনে গিয়ে দেখি অনেকেই কমেন্ট করেছেন যে ভাই অমাবস্যা রাত্রে একটা আমল দেন। তাই আপনাদের জন্য বাধ্যতামূলক খুব তাড়াতাড়ি করে একটি ভিডিও বানাতে চলে আসলাম। আজ আর বেশি কথা বলবো না। আজ আমি আপনাদের জন্য একটি অমাবস্যার 3 দিনের আমল, একটি যোগিনী সাধনা নিয়ে আসছি। আমার অনেক সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা আছেন যারা হিন্দু ধর্মের, আর যারা মুসলমান আছেন চাইলে আপনারা সেটা করতে পারেন, আর করা বা না করা সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যারাই আমার কাছ থেকে অনুমতি নেবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে অনুমতি দেব, আপনারা আমল করতে পারবেন। আজ যেই যোগিনী সাধনা, উনি হচ্ছে গৌরী যোগিনী সাধনা। বিভিন্ন দেবদেবীর যে সহযোগিতা যারা থাকে তারাই হচ্ছে যোগিনী। তাই আশা করি মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখবেন। ছোট্ট 5-6 মিনিটের একটা ভিডিও, আশা করি না টেনে দেখলে ইনশাআল্লাহ আপনারা আমলে খুব সহজে বুঝতে পারবেন। আর এটাতে কামিয়াবি হবেন 100%, কারণ এই আমলে গ্যারান্টি আছে। অমাবস্যা রাতে আপনি আমলটি করতে হবে, যেমন আগামীকাল অমাবস্যা, যে কোনো অমাবস্যা রাত্রে, পূর্ণিমা রাত্রে আপনি আমলটি করা যাবে। তাই আজ আর বেশি কথা বলবো না। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। যারা আমাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন কিভাবে আপনি আমল করবেন, কোন সময় করবেন, এ টু জেড আমি আপনাকে বলে দিচ্ছি। মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করেন। আর এই আমলের জন্য অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি কিভাবে নেবেন, কমেন্ট সেকশনে আপনার নাম, শুধু আপনার নামটা লিখে দিবেন, ইনশাআল্লাহ আমি অনুমতি দিয়ে দিব। আর এই আমলটি হচ্ছে 3 দিনের আমল। আমলটি স্টার্ট করতে হবে যেদিন অমাবস্যা শুরু হবে ওই দিন রাত 12টার পরে। সবচেয়ে মজার কথা হচ্ছে এটার মধ্যে কোনো জামালে জালালে ফরহেজ নাই, শরীর বন্ধ নাই, কোনো হেসান নাই। কিন্তু হ্যাঁ, কেউ যদি ভয় পায় আপনার নিজের সেফটির জন্য আপনি শরীর বন্ধ করতে পারেন, হেসার দেওয়া, গোল দাওরা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর অবশ্যই চেষ্টা করবেন যে যে কোনো খোলা আকাশের নিচে আমলটা করার জন্য, বাহিরে, জঙ্গলে, নদীর ঘাটে যদি আপনারা করতে পারেন, যেমন কবরস্থানের আশেপাশে বা শ্মশান ঘাটে, নদীর আশেপাশে যদি করতে পারেন ইনশাল্লাহ আপনারা খুব সহজেই কামিয়াবি হয়ে যেতে পারবেন। তারপরও যারা একান্তভাবে বাহিরে জায়গা নাই, তাহলে আপনারা ইচ্ছা করলে চাইলে ইনশাল্লাহ ঘরের মধ্যে আপনি আমলটি করতে পারবেন। আমলটি হচ্ছে 3 দিনের আমল। এই যোগিনী দিয়ে আপনি পৃথিবীর সব কিছু কাজ, ভালো কাজ, কোনো খারাপ কাজ না, যত ভালো কাজ আছে আপনি ওনাকে করিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। খুব বন্ধুত্বের সাথে সম্পর্ক সে রাখবে, ভালো ব্যবহার করবে, আপনার ফ্যামিলির মানুষের মতো আপনার সাথে চলাফেরা করবে ইনশাল্লাহ, একতে কোনো সন্দেহ নাই। তাই আমি আপনাদেরকে মন্ত্রটি একবার বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে মুখস্থ করেন। আগে কাজ হচ্ছে আপনাকে মন্ত্র মুখস্থ করা। মন্ত্রটি আমি একবার বলে দিচ্ছি এবং স্ক্রিনে আপনাকে লিখে দিতেছি। ওম হিরিং আগচ্ছ নটিনী সাহা, ওম হিরিং আগচ্ছ নটিনী সাহা। এই মন্ত্রটি আপনি 108 বার পাঠ করবেন। এভাবে আপনি লাগাতার 3 দিন আমল করবেন। চোখ বন্ধ করে আগরবাতি, আতর, গোলাপ জল, যত রকমের সুগন্ধি আপনি ব্যবহার করতে পারেন ওই আমলে ততই ভালো। প্রতিদিন এভাবে 108 বার করে আপনি জপ করবেন। আমলটি সিদ্ধি করার জন্য আপনি কি করবেন? এই মন্ত্রটি সিদ্ধি করার জন্য আপনি যেদিন অমাবস্যা লাগবে তার আগের দিন, আর না হয় শনি মঙ্গলবার আপনি ওইটা ভালোভাবে একটা বন্ধ করে আগরবাতি আতর দিয়ে চোখ বন্ধ করে আপনি 333 বার মন্ত্রটা যখন জপ করবেন তখন এই মন্ত্রটা আপনার সিদ্ধি হয়ে যাবে, কাজ করার জন্য রেডি হয়ে যাবে। তাই এভাবে আগে সিদ্ধি করবেন, এরপরে প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনারা খুব ভালো ফলাফল পাবেন। তাই আজকে আর বেশি কথা বলবো না, যেহেতু সময় কম, আপনারাও অনেক আমলের জন্য ব্যস্ত হয়ে গেছেন। তাই ইনশাল্লাহ আমি আমল দিয়ে দিলাম, আপনারা আজকের মধ্যে এটা সিদ্ধি করে আগামীকাল অমাবস্যা আছে, ইনশাল্লাহ আপনারা শুরু করে দেন। আর অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে আপনি কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ মনোযোগ সহকারে আমল করবেন, ইনশাল্লাহ কোনো দিন আপনারা বৃথা যাবেন না। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।